আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার কার্যালয় মূলত এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নতুন একটি সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। কোন কোন পদের জন্য কিরকম শিক্ষাগত যোগ্যতা এবং কত বছর থাকলে আপনারা আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম সহকারী পরিচালক, ৯তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার। এই পদের জন্য ৯তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাস থেকে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড অফিসার। এই পদের জন্য 10তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই পদের জন্য 13তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 80 শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও computer, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকলে আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম ওয়্যারলেস অপারেটর। এই পদের জন্য 15তম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মূলত এইচএসসি পাস থেকে আবেদন করতে পারবেন। বৈদ্যুতিক বা বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্পর্কে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে ২০ শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তবে টেলিযোগাযোগ প্রশিক্ষণ প্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ থাকছে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য ১৬তম গ্রেডে বেতন প্রতি মাসে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলা ২০ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন এই পদের জন্য। তো ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম গাড়ি চালক। এই পদের জন্য ১৬তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবেন। ১০ নম্বর যে পদ রয়েছে পদের নাম রিসেপশনিস্ট। এই পদের জন্য ১৬তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে, যেমন এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। উচ্চতার ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে পাসপোর্ট ৬ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট ২ ইঞ্চি এবং বুকের মাপের ক্ষেত্রে উভয় প্রার্থীদের ৩০ থেকে ৩২ ইঞ্চি থাকতে হবে। এনএসআই এর গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে পদের নাম ফিল্ড স্টাফ। এই পদের জন্য ১৭তম গ্রেডে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ থাকছে। পুরুষের ক্ষেত্রে ন্যূনতম পাসপোর্ট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্ট থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বুকের মাপের ক্ষেত্রে উভয় প্রার্থীদের ক্ষেত্রে ৩১ থেকে ৩৩ ইঞ্চির মধ্যে বাধ্যতামূলক থাকতে হবে। ১২ নম্বর যে পদ রয়েছে পদের নাম টেলিফোন লাইনম্যান। এই পদের জন্য ১৭তম গ্রেড জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষিত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। ১৩ নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক। এই পদের জন্য ২০তম গ্রেডে বেতন প্রতি মাসে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। তো এই সার্কুলারটি হচ্ছে ট্রায়াল একটি সার্কুলার। ২০২৫ সালের শেষের দিকে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে। মূলত 2025 সালের প্রথম দিকে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল এনএসআই এর। এরপর আবারও এনএসআই এর নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে, যেটা এই বছরের শেষের দিকে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আগামীতে এনএসআই সহ বিভিন্ন ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে আপনারা দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।